এক্সামের সময় এই তিনটা প্রবলেম প্রতিটা স্টুডেন্ট ফেস করে। নাম্বার ওয়ান যে প্রবলেম সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণ সিলেবাস আমি কিভাবে শেষ করব, মানে শেষ করতে পারবো কি, মানে এটা নিয়ে খুব চিন্তিত। নাম্বার টু যেটা সেটা হচ্ছে যে আমি তো না যাই পড়লাম, পড়াশোনা শেষ করার পর আমি এটা মনে রাখবো কীভাবে, অর্থাৎ আমার ব্রেনে থাকবে। আমি জাস্ট পড়তেছি আজকে, আমি কালকে ভুলে যাচ্ছি, এরকম কেন হচ্ছে, ঠিক আছে। নাম্বার থ্রি যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে আমরা ওভার থিঙ্কিং করি, অর্থাৎ আরে আমি তো পড়ি নাই, 2 মাস পরে শেষ করলাম, বা আমি এই একটা বছর কোনো পড়াশোনা করি নাই, অথবা আমি এই সেমিস্টারে পড়াশোনা করি নাই, এখন আমি ভালোভাবে কীভাবে পড়াটা শুরু করতে পারি, জাস্ট এরকম মাথার মধ্যে ওভার থিঙ্কিং করতে থাকে। অর্থাৎ সে তো আর জাস্ট দুইটা দিন আছে, ওই দুইটা দিনে ওভার থিঙ্কিং করে হচ্ছে নষ্ট করে। সো চলুন আমরা জাস্ট এই তিনটা ব্যাখ্যার সায়েন্টিফিক অর্থাৎ বৈজ্ঞানিক যে কারণগুলো বা এটা সমাধানটা কি সেটা আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম, আমি সুমন আছি আপনাদের সাথে। গত 2 বছরে আমি অনেক স্টুডেন্টের মেন্টর ছিলাম, তো তার ধারাবাহিকতা আমি আজকে যে ভিডিওটা করতেছি সেই ভিডিওটা আপনার লাইফে অনেক অনেক কাজে আসতে পারে। আমি তো অনেক স্টুডেন্ট এরকমও দেখেছি জাস্ট পরীক্ষার কিছুদিন আগে পড়াশোনা করে সে খুব ভালো রেজাল্ট করছে। অর্থাৎ আপনারা যারা হচ্ছে পরীক্ষা দিবেন বা দিচ্ছেন বা কিছুদিন পরে পরীক্ষা বা 2 মাস পরে পরীক্ষা অথবা পরীক্ষা চলতেছে, তাদের সবার জন্য এই ভিডিওটা অনেক কাজে আসতে পারে। তবে আপনি যদি বলেন যে অবশ্যই আপনি হার্ডওয়ার্ক করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক কাজে আসবে। অবশ্যই আপনি কমেন্টে জানাবেন যে আপনি এটাতে রাজি কিনা, ইয়েস অর নো লিখবেন, অবশ্যই অবশ্যই আপনি এটা লিখবেন। তো চলেন আমরা তিনটা স্টেপ জেনে নিই। তিনটা স্টেপ কি হইতে পারে? নাম্বার ওয়ান যেটা সেটা হচ্ছে রিড লেস। রিড লেস মানে কি? রিড লেসটা হচ্ছে এরকম যে আপনি নর্মালি হচ্ছে প্রথমে যেটা করেন সেটা হচ্ছে পরীক্ষার সামনে, সেজন্য আপনি একটা বন্ধুকে ফোন দিচ্ছেন যে বন্ধু আমি কি কি সাবজেক্টে পড়বো, কোন বইটা পড়বো। তো ওই বন্ধু বলতেছে যে আচ্ছা ঠিক আছে, ওই স্যার হচ্ছে ইউটিউবে ক্লাস করাচ্ছে, প্রায় হচ্ছে 10টা 5টা ভিডিও আছে, এই বইটা কিনে পড়া শুরু কর। আপনিও জাস্ট বাজারে গেলেন, এই বইটা নিলেন, তারপর হচ্ছে আপনি পড়া শুরু করলেন। কিছুদিন পড়ার পর আপনি আরেকটা বন্ধুকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি পড়তেছো, আমি তো এটা পড়তেছি। আপনার ওই বন্ধুটা বললো যে আমি তো এটা পড়তেছি না, এটা খুবই বাজে একটা বই, তুমি ওই আরেকটা বই পড়ো, ঠিক আছে, আরেকটা বই, ওই বইটা আছে XYZ যে বইটা আছে, সো এটা তুমি কিনো, তারপর এটা পড়াশোনা করো। তো তুমি কি করো, ওই বইটা আরেকজন থেকে ওই বইটা নিচ্ছ, ওই বইটা পড়া শুরু করো। তাহলে তোমার যেটা হইতেছে তোমার সোর্স বাইরে যাইতেছে, অর্থাৎ আর তুমি অনেকগুলো টিচার বাড়াইতেছো, অর্থাৎ অনেকগুলো সাবজেক্ট মানে অনেকগুলো বই বাড়াইতেছো, সেক্ষেত্রে তোমার পড়ার কোয়ালিটিটা খুবই পুর, মানে খুবই দুর্বল হয়ে যাবে। তাহলে তোমাকে যেটা করতে হবে, তুমি এই ধরনের মিস্টেক করবা না, করা উচিত না। তুমি যে কোনো একটা টিচারকে বা হচ্ছে তুমি যে কোনো একটাকে কনস্ট্যান্ট ধরে নিবা, অর্থাৎ তুমি যে কোনো একটা কনস্ট্যান্ট বই নিবা অথবা নোট নিবা, ঠিক আছে, ওইটাকে ফলো করতে চেষ্টা করবা। তোমার বন্ধুরা বা তোমার বান্ধবীরা যাই পড়ুক, তুমি সবাই কাছে জিজ্ঞাসা করার দরকার নেই, ঠিক আছে। তুমি ফার্স্টলি যেটা করবা, তুমি যে কোনো একটা টিচারকে ফলো করবা, সর্বোচ্চ 2টা টিচারকে তুমি ফলো করতে পারো, তাছাড়া তুমি কখনো তার চেয়ে বেশি টিচার অথবা বই ফলো করবা না, ঠিক আছে। যথাসম্ভব একটা হলে ভালো হয়। এখন আপনি বলতে পারেন যে আসলে আমি সবগুলো বই পড়ে শেষ করতে পারবো। আচ্ছা, আপনি যদি সবগুলো বই পড়ে শেষ করতে পারেন তাহলে ব্রেনে রাখতে পারবেন? ব্রেনে কি থাকবে?
মনে রাখতে পারবেন পরীক্ষার সময়? এরকম তো হয় যে পরীক্ষার সময় আমরা জাস্ট এক লাইন লেখার পর আরেক লাইন মনে আসে না। সো আপনার তো এরকম হইতে পারে, 100% এটাই হবে, কারণ আমাদের একটা শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরি যাওয়ার জন্য যথেষ্ট সময় লাগে, ঠিক আছে, একটা তথ্য, ঠিক আছে। সেজন্য আপনাকে যেটা করতে হবে, জাস্ট একটা সোর্স অথবা দুইটা সোর্স, তার চেয়ে বেশি কখনো সোর্স নেওয়া যাবে না। তুমি ইউটিউবেই করো অথবা তুমি বিভিন্ন টিচার, স্পেশাল টিচার দিয়ে করো, যেটাই করো না কেন, অবশ্যই তোমাকে একটা সোর্স নিতে হবে। তো আমাদের এই যে মিস্টেকগুলো যাতে না করি, ঠিক আছে, এই এক্সারসাইজটা আমাদের খুবই কাজে আসবে। আমাদের মূলত যে জিনিসটা সেটা হচ্ছে রিসোর্স কমিয়ে দিতে হবে একটা রিসোর্স থেকে, অর্থাৎ বইয়ের সব কিছু পড়বো না আমরা, জাস্ট যেই সোর্স, অর্থাৎ আপনার হচ্ছে 20% 30% দেখবেন কমনলি প্রতিটা বইয়ের থেকে আসে। আপনি যেইখানেই পড়াশোনা করেন না কেন, আপনার যে ফাইনাল পরীক্ষায় 20 থেকে 30% মার্ক হচ্ছে আপনার রিটার্ন আসে, সবসময় এটা ঘুরে ফিরে আসবে। তো এই ধরনের কোশ্চেনগুলো হচ্ছে আপনাকে আগে শেষ করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি আস্তে আস্তে যেগুলো তার চেয়েও কম আসে, মানে 20% পসিবল আছে, ওগুলা পড়াশোনা করবেন। তারপর হচ্ছে যেগুলো তার চেয়ে কম আছে ওগুলো পড়বেন। বাট আপনি যেটা করবেন সেটা হচ্ছে আগে হচ্ছে যেগুলো কমন এগুলো আপনাকে আগে শেষ করতে হবে, ঠিক আছে। এটা ছিল মোটামুটি আপনাদের জন্য প্রথম টিপস। বা মানে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে 80-20 রুলস, এটা ফলো করতে পারো। অথবা আমি তোমাকে নর্মাল একটা সুযোগ দিচ্ছি বা নর্মাল একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে যে তোমার যেই হচ্ছে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে ওগুলো তুমি সলভ করতে চেষ্টা করো। ওখান থেকে কমপক্ষে তোমার 80% থেকে হচ্ছে 50% মার্ক কমন চলে আসবে। তুমি যদি আগে এগুলো সলিউশন করতে পারো, দেন তুমি হচ্ছে অন্যদিকে ড্রাইভ দিতে পারবা, ঠিক আছে।